আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro স্প্লেন্ডার প্লাস লাল কালারের জন্য অনেকে ফোন দিয়েছিলেন, যখন থাকে ফোন নেই, যখন না থাকে ফোনের উপর ফোন, ঠিক আছে না? দেখি কয়জন ফোন দেয় এই বাইকটির জন্য। মাত্র পাঁচশো কিলো চলা, তেইশ চব্বিশের ভার্সন, পাঁচশো কিলো চলা, তেইশের মডেল বা তেইশের শেষের দিকে বাইকটি ওঠানো হয়েছে, নন টেস্ট অবস্থা আছে। যে কোনো জেলা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাসায় বসে থেকে। সেক্ষেত্রে দশ হাজার টাকা অগ্রিম দেবেন, সাথে ভোটার আইডি ছবি দিয়ে দেবেন। আর যদি এখানে এসে নিয়ে যেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, কোনো কিছুই অগ্রিম দিতে হবে না। বাইকটি নাম চেঞ্জ সহ এই বাইকটি অনলি পঁচানব্বই হাজার টাকা দাম। তারপরেও নতুনের মতো আছে কিনা আমি প্রমাণ সহকারে, বাইকটি যে জিরো কিলো চলার মতো আছে, নতুন যে আছে, এটা প্রমাণ সহকারে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটির সামনে টায়ার থেকে শুরু করি। দেখেন সামনে টায়ারটা ব্যবহার হয়েছে, দেখেন তো না, যে কোয়ালিটি আছে মনে হচ্ছে না যে দুইশো কিলো চলছে, ঠিক আছে। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত এবং super fresh, I three S এটা। রিংগুলোও কিন্তু একদম নিখুঁত আছে, দুটি শকআপ সহ। এবং এই বাইকটি যে নতুন, এই প্লেটটাই প্রমাণ, দেখেন একদম নিখুঁত, দুটি শকআপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, উপরে অংশটা সহ। এই সাইডে দেখেন গ্লাস একদম নিখুঁত, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা শোরুমে যেরকম থাকে হুবহুব ওই রকমই আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইডে টুল বক্স এবং ইঞ্জিনের কোয়ালিটি দেখুন, এই সাইডটাও দেখুন একদম নিখুঁত আছে, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন, এত কোনো সমস্যা নেই। সিগন্যাল লাইট এটাও কিন্তু নিখুঁত এবং ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। উপরের অংশগুলো দেখেন একদম নিখুঁত, মাঠগাট সহ। পিছনের টায়ারটা কিন্তু জিরো কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইডটাও দেখেন সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। সাইলেন্সারের ডেকোরেশন করা আছে এবং একদম নিখুঁত আছে। ইঞ্জিন সহ টুল বক্স, এই সাইডে হ্যান্ডেল, টাঙ্কের এই সাইডটা একদম নতুন, একদম নতুনের মতো আছে, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সহ একদম নিখুঁত, ঠিক আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলে বাস্তব কথা বলছি, বিক্রি করার উদ্দেশ্য নয়। বাইকটি নতুন আর এটার মধ্যে কোনো তফাৎ নেই। দেখেন দুইটি চাবি সহই আছে বাইকটি। এখন সাউন্ড কোয়ালিটি শুনলে আরও অবাক হয়ে যাবেন, একদম নিখুঁত সাউন্ড, একদম নিখুঁত বাইক, নিখুঁত সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। এক লক্ষ, এক লক্ষ টাকা না কিন্তু মাত্র পঁচানব্বই হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, অনর্থক ফোন দিয়ে লাভ হবে না ইনশাল্লাহ।